ইন্ডিয়া বুক অফ রেকর্ডস গড়েছিলেন 2023-এ, তার পরবর্তী লক্ষ্য ছিল এশিয়া বুক অফ রেকর্ডস, কিভাবে সম্ভব হলো?
ইন্ডিয়া বুক অফ রেকর্ড করেছিলাম 2023-এ, সেটি 30 সেকেন্ডের কিকের ওপর বেস ছিল। আর এশিয়া বুক অফ রেকর্ড 2024-এ এটা আমার হয় 30 সেকেন্ডে, সেম কিকই হয়েছিল, যেটা আমাদের এশিয়ার মধ্যে এটা রেকর্ড করা হয়, তৈরি হয়।
এই যে এই এশিয়া বুক অফ রেকর্ডস গড়ার পিছনে মানে কার কার ভূমিকা রয়েছে?
এশিয়া বুক অফ রেকর্ডের পিছনে ভূমিকা বলতে বাবা মা, আমাদের যে স্যার, মেন আমাদের স্যারদের আমাদের প্র্যাকটিসের জন্য কেউ সে পারাসমান মিশ্রা এবং শিয়ান সেবাশিস দাস, কলকাতায় প্র্যাকটিস করতে যেতাম, সেখানে আর কি প্র্যাকটিসের ফল এটা হয়েছে।
এই যে এশিয়া বুক রেকর্ডসের পর এখন কেমন অনুভূতি হচ্ছে?
ভালোই লাগছে।
আগামী দিনে কি স্বপ্ন রয়েছে? World record?
আগামী দিনে Guinness Book of World Record করার আর কি লক্ষ্য আছে।
কি নাম আপনার?
প্রিয়াংশু দাস।